মেঘালয়, মেঘেদের বাড়ি বা মেঘেদের ঠিকানা। সমস্ত মেঘগুলো উড়তে উড়তে যেন এখানের পর্বতমালায় এসে মিলে যায়, আর সেইখান থেকে অজস্র ভারী বর্ষণ যা শান্ত সিক্ত করে রাখে সমগ্র মেঘালয়কে। আর আমরা দেখতে গিয়েছিলাম বাংলাদেশের সিলেট জেলা থেকে সেই সৌন্দর্যকে উপভোগ করার জন্যে। এই জায়গাটা শুধু একটা সীমান্ত না, যেন বাংলাদেশের জানালার ফাঁক দিয়ে মেঘালয়ের সৌন্দর্য দেখার একটা সুযোগ। বিশাল পাহাড়ের কোল ঘেঁষে গড়ে ওঠা এই এলাকা বর্ষাকালে যেন আরও মোহময় হয়ে ওঠে। ঠিক সূর্যোদয়ের মুহূর্ত থেকে আমাদের সৌন্দর্য উপভোগ করা শুরু হয়। ঘুম ভাঙতেই আমি রেল লাইনের পাশে দেখি অপূর্ব চা বাগানের সৌন্দর্য। ভোরের সূর্যোদয়, রেল লাইনের ঝিকিমিকি শব্দ আর শান্ত হ্রদগুলো আমাদের মনকে শীতল করে দিয়েছিল। আমাদের সকাল শুরু হয়েছিল এক অন্যরকম উত্তেজনায়। আমরা দাঁড়িয়ে আছি জাফলংয়ের সেই বিখ্যাত সিলেটের সীমান্ত পয়েন্টে, যেখান থেকে হাত বাড়ালেই যেন মেঘালয়ের পাহাড় ছুঁয়ে দেখা যায়। আমরা গাড়িতে করে যাচ্ছিলাম সিলেট থেকে জাফলংয়ের পথে। রাস্তা ছিল একটু আঁকাবাঁকা, দুই পাশে যেন ছবির মতন সাজানো পাহাড় আর সবুজের কার্পেট। আমাদের বাম পাশে ছিল ধানের ক্ষেত আর ডান পাশে ছিল মেঘালয়ের পাহাড়গুলো। হঠাৎ একটা জায়গায় থেমে গেলাম, সামনেই মেঘালয়ের দিগন্ত জোড়া পাহাড়। চুপচাপ দাঁড়িয়ে শুধু তাকিয়ে থাকলাম, শব্দ নেই, শুধু প্রকৃতির নিঃশব্দ জাদু। জাফলং থেকে আমরা রওনা হলাম সাদা পাথরের দিকে। মাঝপথে দেখা মিলল সেই বিখ্যাত পাথরের নদী আর পাহাড়ি ঝর্ণা। একটা সময় মনে হচ্ছিল যেন আমরা স্বপ্নের মধ্যে হাঁটছি। অবশেষে পৌঁছে গেলাম সাদা পাথর। এখানকার পরিবেশ সম্পূর্ণ আলাদা। নদীর পানিতে দাঁড়িয়ে চারপাশে শুধু পাথর, পাথর আর পাথর। দূরের পাহাড়ের গা ভেসে নেমে আসছে ছোট ছোট ঝর্ণা। নদীর ওপারেই দেখতে পাচ্ছিলাম ভারতীয় মানুষদের, তারাও ছুটে এসেছে তাদের দেশের সীমান্ত প্রান্তে। সাদা পাথর থেকে ফিরছি এখন। পিছনে রয়ে গেল পাহাড়, ঝর্ণা আর সেই পাথরের নদী। সেখানে সময় যেন থেমে গিয়েছিল। মনে হচ্ছে প্রকৃতি যেন নিজের খুব গোপন একটা অধ্যায় আমাকে দেখিয়ে দিল, নীরব অথচ গভীর।
চোখে এখনও লেগে আছে সেই সাদা পাথরের আলো, কানে বাজছে ঝর্ণার শব্দ, আর মনে একরকমের প্রশান্ত শূন্যতা। এই ভ্রমণটা আমার জীবনের কেবল একটা জায়গা দেখা নয়, এ যেন নিজের ভেতরের ক্লান্তিকে একটু বিশ্রাম দেওয়া। কিছু কিছু জায়গা থাকে যেগুলো মন থেকে মোছা যায় না। সাদা পাথর ঠিক তেমনই একটা জায়গা। সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা কবিতার লাইন মনে পড়ে যাচ্ছে। অনেকদিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড় বিক্রি করে কে তা জানি না। যদি তার দেখা পেতাম, দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটাই দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীই বেশি দামি। পাহাড় স্থাণু আর নদী বহমান। তবু আমি নদীর বদলেই পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই।